বিসমিল্লাহির রহমানির রহিম। সাতই ডিসেম্বর দু হাজার পঁচিশ, মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের চেতনাধারী, এই দুটো বিষয় নিয়ে কথা বলতে চাই। সেই সাথে ফুয়াদের প্রসঙ্গটাও আসবে। আজকে বরিশালের কোনো একটা অঞ্চলে ফুয়াদ, এবি পার্টির নেতা ব্যারিস্টার ফুয়াদ, তার উপরে হামলা হয়েছে। এটা নিয়ে বেশ একটা প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। ফুয়াদকে কারা নাজেহাল করেছে সেটা এখনো বিস্তারিত আসেনি। এক এক চ্যানেলে এক এক রকম কথা আসছে, এক এক পত্রিকায় এক এক রকম কথা আসছে। কি দরকার ছিল ফুয়াদের সাথে সেখানে ঝামেলা করার? ফুয়াদকে আজকে বাংলাদেশে আনাচে কানাচে জনপ্রিয় না হোক, তার সংবাদটা পৌঁছে দেওয়া হয়েছে। সে একটা বরিশালে গিয়ে সে নাজেহাল হয়েছে। এখন অনেকে বলতে চায় যে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলার কারণে নাকি ফুয়াদের উপরে হামলার চেষ্টা করা হয়েছে। বিষয়টা একটু খুলে বলতে চাই। দেখেন, বা এই বাংলাদেশে যারা প্রকৃত রণাঙ্গনের মুক্তিযোদ্ধা, আবারও বলি, যারা যুদ্ধে সরাসরি মাঠে অস্ত্র হাতে নিয়ে যুদ্ধ করেছে, তাদের বড় অংশ কিন্তু বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে আওয়ামী লীগে তারা থাকতে পারে নাই, তারা জাসদে চলে গেছে। আবার কেউ কেউ তখন নিষ্ক্রিয় হয়ে যায়। রণাঙ্গনের মুক্তিযোদ্ধাদের খুব ছোট একটা অংশ আওয়ামী লীগের ছিল। জাসদের পর আবার যখন বিএনপি নামক দলটার জন্ম হয়, তখন মুক্তিযোদ্ধা, এই রণাঙ্গনের মুক্তিযোদ্ধাদের একটা বড় অংশ বিএনপিতে যোগ দেয়। কিন্তু আওয়ামী লীগ সব সময় এই মুক্তিযুদ্ধের চেতনাকে তারা ফেরি করত। এবং আপনি দেখবেন আপনার আশপাশে, আপনি আমার কথা বিশ্বাস করা দরকার না, আপনি আপনার আশপাশে দেখবেন কোনো একটা গ্রামে বা কোনো একটা ইউনিয়নে প্রকৃত যারা রণাঙ্গনের মুক্তিযোদ্ধা, তাদের সংখ্যা যদি কোনো একটা গ্রাম বা কোনো একটা ইউনিয়নে দুইজন বা পাঁচজন হয়, আপনি দেখবেন যে মুক্তিযুদ্ধকে যুদ্ধের চেতনা যারা, চেতনা চেতনা চেতনাধারীরা কিন্তু সংখ্যা বেশি, তিরিশ জন পাবেন, বিশ জন পাবেন। আবার বলি কথাটা, মুক্তিযুদ্ধে প্রকৃত মুক্তিযোদ্ধা পাবেন আপনি যদি পাঁচজন একটা ইউনিয়নে, দেখবেন যে মুক্তিযুদ্ধের চেতনাধারী পাবেন আপনি বিশ জন, পঁচিশ জন, পঞ্চাশ জন। এই যে মুক্তিযুদ্ধের চেতনাধারী যারা, এরা কিন্তু সবাই আওয়ামী লীগের প্রোডাক্ট। আমার কথা আওয়ামী লীগের কোনো কেউ ভিডিও দেখলে হয়তো রাগ করতে পারেন, আমি সত্য কথাটাই বলি। এই যে মুক্তিযুদ্ধের চেতনাধারী, এরাই শেখ হাসিনার শাসন আমলে শেখ হাসিনার এই স্বৈরাচারী শাসনকে টিকিয়ে রাখার জন্য এরা বড় নিয়ামক কাজ হিসাবে কাজ করেছে। এরা বড় একটা ভূমিকা পালন করেছে। এরা বিভিন্ন টক শোতে গিয়ে এমনভাবে কথা বলতো, মনে যেন সে এই মাত্র রণাঙ্গন থেকে উঠে এসে হাত পা ধুয়ে একটু ক্রিম ট্রিম লাগিয়ে এসে টক শোতে এসেছে। তাদের এমন একটা ভাব সাপ ছিল। এবং আওয়ামী লীগ সরকারের কাছ থেকে এরা খাস জমি, মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের দোকান, ভাতা, এমনি ধরনের নানা ধরনের সুযোগ নিয়েছে। আবার যে আমলার মুক্তিযুদ্ধের সময় বয়স ছিল দুই বছর কি পাঁচ বছর, সেও যে দুই বছর সরকার মুক্তিযোদ্ধাদের চাকরিতে বয়স বাড়িয়েছে, যারা দুই বছর বেশি চাকরি করতে পারবে, এরকম অনেক অফিসার, বিসিএস অফিসার ভুয়া মুক্তিযোদ্ধার সার্টিফিকেট নিয়ে তারা সরকারি চাকরিতে তারা বহাল তবিয়তে তারা ছিলেন এবং দুই বছর তারা বাড়িয়েছেন এবং খবরদারি করেছেন। এখন এই যে মুক্তিযুদ্ধের চেতনাধারী যারা, যাদের কথা বলি, এদের মধ্যে আমলা, এদের মধ্যে উচ্চপদস্থ অন্যান্য অন্যান্য যে প্রতিষ্ঠান আছে সরকারি, সেখানে লোক আছে, রাজনীতিবিদ আছে, শিল্পী আছে, সাহিত্যিক আছে, কবি আছে, গায়ক আছে, নানান পেশার লোকজন আছে। এরা কিন্তু দিন শেষে এরা আওয়ামী লীগকে পছন্দ করে, এরা জীবনেও বিএনপিকে পছন্দ করবে না। এই মুহূর্তে যদি ভোট হয়, ইনক্লুসিভ নির্বাচন যেটা, যদি আওয়ামী লীগ সহ নির্বাচন করে, এই সকল মুক্তিযুদ্ধের চেতনাধারী যারা, এদের একটা ভোটও বিএনপির বাক্সে পড়বে না, একটা ভোটও পড়বে না। এদের সব ভোট নৌকাতে পড়বে, কারণ তারা নিজেদেরকে ওইভাবে তারা প্রতিষ্ঠা করেছেন। তারা রণাঙ্গনে যুদ্ধ না করে বিলাসী জীবনযাপন কলকাতা, শিলিগুড়িতে, আগরতলাতে তারা বিলাসী জীবনযাপন করার পরে এই দেশে এসে তারাই সবচেয়ে বড় মুক্তিযোদ্ধা সেজেছেন এবং তারা কথায় কথায় মানুষকে অপমান করার জন্য মুক্তিযুদ্ধের চেতনা, আপনাদের নিশ্চয় মনে আছে, আওয়ামী লীগের শাসন আমলে টকশোতে বিএনপি থেকে যদি কেউ টকশোতে যেত, কথা পছন্দ না হলে তাদেরকে মুক্তিযুদ্ধের চেতনার বিরোধী বলে থামিয়ে দেওয়া হতো, অপমান করা হতো, অপমান করা হতো। এখন আবার এই স্বাধীন দেশে মুক্তিযুদ্ধের যে চেতনা নিয়ে আবার কামড়াকামড়ি শুরু হয়েছে। আমার কথা পরিষ্কার, আমার কথাতে কে রাগ করবে না করবে সেটা বড় কথা নয়। আমি বিশ্লেষণ করে দেখলাম যে মুক্তিযুদ্ধ আওয়ামী লীগ একচেটিয়া তার নিজের সম্পদ মনে করেছে, তার পরিণামও আমরা দেখেছি। এখন যদি কেউ বাংলাদেশের কোনো একটি রাজনৈতিক দল বা দুটি রাজনৈতিক দল মুক্তিযুদ্ধকে আবার নিজেরা কুক্ষিগত করতে চায়, তাহলে তারা কিন্তু ব্যর্থ হবে। কারণ প্রকৃত মুক্তিযোদ্ধা যারা, এদের সংখ্যা আওয়ামী লীগ একেবারেই কম। এখন তাহলে আপনি মুক্তিযুদ্ধের চেতনা চেতনা এই চেতনাকে যদি আপনি আপনার দলের জন্য মনে করেন যে নিয়ামক, তাহলে আপনি ভুলে আছেন। এরা দিন শেষে কিন্তু এরা আওয়ামী লীগ, এরা নৌকা, এবং সাধারণ মানুষ যারা সাধারণ ভোটার, এরা কিন্তু এই সকল মুক্তিযুদ্ধের চেতনাধারীদের কথায়, তাদের ইশারা ইঙ্গিতে, তাদের আচার ব্যবহারে সাধারণ মানুষ মনে কষ্ট পেত। যার কারণে জুলাইয়ের আন্দোলনে, পাঁচই অগাস্টের আন্দোলনে এই সাধারণ মানুষগুলো এই সকল চেতনাধারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর প্রতীক হিসাবে ঢাকা অবরোধে তারা অংশ নেয়।
ব্যারিস্টার ফুয়াদ যে ভাষা আবার মুক্তিযুদ্ধকে গাল গাল মন্দ করেন, এটাও তিনি ঠিক করেন না। কিন্তু ব্যারিস্টার ফুয়াদ সে মুক্তিযুদ্ধকে নিয়ে যতই গালিগালাজ করুক, সেটা মুক্তিযুদ্ধের চেতনার ব্যবসা যারা করেছে তাদের কাছ থেকে আসতে হবে, তাদের কাছ থেকে আসতে হবে। বিএনপি বা বিএনপির সমমনা দল যেগুলো, তাদের বিজ্ঞপ্তি, তাদের বক্তব্য ভাষা হবে ভিন্ন, যে মুক্তিযুদ্ধ নিয়ে যেন সংযতভাবে আমরা সবাই কথা বলি, মুক্তিযুদ্ধ কোনো দলের একক নয়, মুক্তিযুদ্ধ আমাদের সকলের, যারা আমরা মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধকে ভালোবাসি, যারা আমরা বাংলাদেশকে ভালোবাসি, মুক্তিযুদ্ধ আমাদের সকলের। বিএনপির উচিত হবে বা বিএনপির সমমনা যে সকল রাজনৈতিক দল আছে তাদের উচিত হবে এই মুক্তিযুদ্ধকে এখনই সুযোগ এসেছে ওই আওয়ামী লীগের খপ্পর থেকে থেকে বের করে, আবারও বলি, আওয়ামী লীগের খপ্পর থেকে বের করে এই মুক্তিযুদ্ধকে এই দেশের সাধারণ মানুষ যারা বাংলাদেশকে ভালোবাসে, যারা প্রকৃতপক্ষে স্বাধীন বাংলাদেশ চায়, স্বাধীন বাংলাদেশের উন্নতি চায়, এই সকল মানুষের মাঝে ওই চেতনাটাকে তারা ফেরি করে বিলি করে দেওয়া। অর্থাৎ আওয়ামী লীগের খপ্পর থেকে মুক্তিযুদ্ধকে টেনে এনে এটা সাধারণ মানুষের মুক্তিযুদ্ধ হিসেবে মানুষের সামনে প্রতিষ্ঠা করা, এটাই হলো বিএনপি এবং সমমনা দলগুলোর প্রধান দায়িত্ব এবং কর্তব্য বলে আমি মনে করি। সবাই ভালো থাকবেন।